বিদেশের মাটিতে প্রথমবারের মতো দাপুটে সাফল্য এনে ইতিহাস গড়ল রাগীব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমি। অধিনায়ক সুফিয়ানের নেতৃত্বে দলটি তৃতীয় ও শেষ ম্যাচে একচল্লিশ রানের জয় নিশ্চিত করে সিরিজ নিজেদের করে নেয়। টসে ব্যাটিং নিয়ে নির্ধারিত পঁচিশ ওভারে দলটি সংগ্রহ করে দুইশো একান্ন রানের বিশাল স্কোর। ব্যাট হাতে আলো ছড়ান একাধিক খেলোয়াড়। অলিউদ্দিন করেন আটচল্লিশ রান, অধিনায়ক সুফিয়ান একচল্লিশ, শিমুল পঁয়তাল্লিশ, জালাল একত্রিশ, সমীর সতেরো, রিফাত অপরাজিত তেতাল্লিশ এবং ফিরুজ অপরাজিত আঠারো রান যোগ করেন। অতিরিক্ত আসে আট রান। বল হাতে অসাধারণ নিয়ন্ত্রণ দেখান বলাররা। আবু সুফিয়ান নেন একটি উইকেট, ওমর ফারুক দারুণ বোলিং করে দুইটি উইকেট ঝুলিতে ভরেন। সমীর, ফিরুজ ও সেলিমও গুরুত্বপূর্ণ সময়ে প্রতিপক্ষকে চাপে ফেলেন। এর মধ্যে সেরা বোলারের পুরস্কার পান ওমর ফারুক। পুরো সিরিজের ধারাবাহিক পারফরম্যান্সের কারণে সমীর ম্যান অব the series নির্বাচিত হন। ম্যাচের সেরা খেলোয়াড় হন অলিউল্লাহ। ইশতিয়াক আহমেদ শিমুল সেরা উইকেট কিপার আর জালাল উদ্দিন সেরা ফিল্ডার হিসেবে স্বীকৃতি পান। সুফিয়ানের নেতৃত্বে এই জয় শুধু একটি সিরিজ জয় নয়, বরং বিদেশের মাটিতে রাগীব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমির গৌরবময় অধ্যায়ের সূচনা।